পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো ভূঁইয়া ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ভাটপাড়া ভূঁইয়া বাড়িতে শুক্রবার বাদ আছর এক মনোমুগ্ধকর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় যুবকবৃন্দের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার বিভিন্ন বয়সী মানুষের অংশগ্রহণে পুরো প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে। অনুষ্ঠানে নাশিদ, হামদনাত, ইসলামিক কাব্য ও সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় নাশিদ শিল্পীরা। টিউনেবির কাজী মাসকুর এলাহি সহ সুরবাগ শিল্পীগোষ্ঠী ও সিরাত শিল্পীগোষ্ঠীর শিল্পীরা শ্রোতাদের মুগ্ধ করেন তাদের পরিবেশনায়। অনুষ্ঠানে উপস্থাপনা করেন এইচ.এম. ইয়াসিন আরাফাত। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এ ধরনের সুস্থ সংস্কৃতির চর্চাকে এগিয়ে নিতে নিয়মিত অনুষ্ঠানের আয়োজন করা হবে। ভাটপাড়া ভূঁইয়াবাড়ি যুবকবৃন্দের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান মুসলিম সংস্কৃতি জাগরণে একটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে স্থানীয়রা মন্তব্য করেন।
আমি রই, আমি তো সেই। আওয়াজ যেন মাইকে যায়। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই। নই রে, আমি তো সেই।
আল্লাহু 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 আল্লাহু।
और ये लब में तलब ही तलब, तू अता ही अता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा।